136 পৃষ্ঠায় যে সৃজনশীল কোশ্চেনটা আছে সেটার উত্তর নিয়ে আমরা চলে এসেছি। বাট 136 পৃষ্ঠায় প্রথমের দিকে দেখো কয়েকটা এমসিকিউ আছে। তো ফার্স্ট আমরা এমসিকিউগুলো সলিউশন করে নিই। নিচের অনুচ্ছেদটি পড়ে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। সাদিয়া এমন একটি জায়গায় বসবাস করে যেখান থেকে সহজে বাংলাদেশের সব জায়গায় যাতায়াত করা যায়। বর্তমানে এলাকাটিতে রৈখিক বসতি গড়ে উঠেছে, ফলে এখানে প্রশস্ত সড়ক, বিদ্যুৎ, গ্যাস, পানি পয়ঃপ্রণালীর ব্যবস্থা আছে। 3 নম্বর, সাদিয়ার এলাকাটির প্রকৃতি কিরূপ? সমভূমি। সমভূমি যেখানে ভূমি বা জমি সমান থাকে, সেখানে বসবাসযোগ্য উপযোগী অনেক জায়গা থাকে, সেটাকে বলে সমভূমি। 4 নম্বর, সাদিয়ার এলাকায় কোন পর্যায়ের সুবিধা রয়েছে? একটা হচ্ছে নাগরিক সুবিধা রয়েছে, শিক্ষা ও স্বাস্থ্যের সুবিধা আছে, কর্মকাণ্ডের সুবিধা আছে। কর্মকাণ্ড বলতে শহর এলাকায় বিভিন্ন ধরনের অফিস আদালত আছে, যেখানে যে কোনো আমরা চাকরি করতে পারি বা যে কোনো কর্মকাণ্ড করতে পারি। শিক্ষা স্বাস্থ্যের সুবিধা, শহর অঞ্চলে বা নগরায়নে প্রচুর পরিমাণে শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং স্বাস্থ্যের জন্য হাসপাতাল আছে, নাগরিক সুবিধাও রয়েছে। এটা তিনটা হবে, 1, 2, 3। সৃজনশীল প্রশ্ন 1। তো ফার্স্টে আমরা এটার উত্তর করার পূর্বে প্রশ্নটা পড়ে নিই কি বলতে চেয়েছে। এখানে একটু ভালো করে মনোযোগ সহকারে দেখতে থাকো। তো 1 নম্বরটা দেখো, বদল বা বাদল শুভ দুজনে শহরে বাস করে। বাদল আর শুভ দুজনে কোথায় বাস করে? শহরে বাস করে। তবে শুভর শহরটি একটি প্রশাসনিক শহর, অন্যদিকে বাদল যে শহরে বাস করে সেটি আগে গ্রাম হিসাবে পরিচিতি ছিল, কিন্তু কয়েক বছর আগে সেখানে একটি ইপিজেড প্রতিষ্ঠিত হয়, তা এখন শহর হিসাবে পরিচালিত লাভ করছে। ক নম্বর, কোন সভ্যতার নগরায়ন প্রসার ঘটেছে? কোন সভ্যতায় নগরায়ন প্রসার ঘটেছে? এটা অষ্টম অধ্যায়। আজকে আমরা 1 নম্বর প্রশ্নের ক নম্বর উত্তরটা দেখব। মুসলিম সভ্যতায় অষ্টম শতাব্দী থেকে নগরায়নের প্রসার ঘটেছে। তাহলে মুসলিম সভ্যতায় কোন সভ্যতা নগরায়ন প্রসার ঘটেছে? মুসলিম সভ্যতায়। এটা হচ্ছে অষ্টম শতাব্দী থেকে প্রসারটা ঘটেছে। খ নম্বরটা দেখো, মাটি কিভাবে বসতি স্থাপনে সহায়তা করে? মাটি কিভাবে বসতি স্থাপনে সহায়তা করে? আর তোমাদের এর পূর্বে বলা হয়েছে কি ক এবং খ নম্বর কোনো উদ্দীপকের সাথে মিল থাকবে না, এটা সম্পূর্ণ তোমাদের সঠিক অ্যান্সারটা বইয়ের থেকে দিতে হবে।
খ নম্বর উত্তর, মাটির উর্বরতার শক্তির উপর নির্ভর করে বসতি স্থাপন করা হয়। উর্বর মাটিতে পুঞ্জীভূত বসতি গড়ে ওঠে। মানুষ কৃষিজমির পাশে বসতি গড়ে তোলে যাতে করে সহজ ও কম খরচে ফসল ফলাতে পারে এবং খাদ্যের চাহিদা মেটাতে পারে। যেমন যমুনা নদীর তীরবর্তী অঞ্চল, কিন্তু মাটি অনুর্বর বা অসমতল হলে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে, যেমন চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বর কোশ্চেনটা দেখো, বাদলের শহরটি গড়ে ওঠার পেছনে ইপিজেড এর ভূমিকা ব্যাখ্যা করো। বাদল যে শহরে থাকে প্রথমে ছিল গ্রাম, বাট পরবর্তীতে সেটা শহর হিসেবে বা নগরায়ণ হিসেবে পরিচিতি লাভ করেছে, কারণটা কি দেখি। গ নম্বর উত্তর, উদ্দীপকে বাদলে শহরটি গড়ে ওঠার পেছনে ইপিজেড এক্সপোর্ট প্রসেসিং জোন এর ভূমিকা রয়েছে। বাদলে শহরটি পূর্বে গ্রাম ছিল, সেখানে একটি ইপিজেড বা শিল্প এলাকা প্রতিষ্ঠিত হওয়ায় এখন তা শহর হিসাবে পরিচিতি লাভ করছে। বস্তুত শিল্পকে কেন্দ্র করে কোনো স্থানে ধীরে ধীরে জনবসতি ঘন হয়ে ওঠে। বসতির লোকেরা শিল্প কারখানার আশেপাশে বিভিন্ন দোকানপাট গড়ে তোলে, অনেক ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ওঠে। এছাড়া বিভিন্ন অবকাঠামোগত উন্নয়ন যেমন গ্যাস, পানি, বিদ্যুৎ, রাস্তাঘাট, ব্যাংক, বীমা ইত্যাদি সহজলভ্য হয়। এভাবে ধীরে ধীরে কোনো স্থানে গড়ে ওঠা শিল্প কারখানাকে কেন্দ্র করে অর্থনৈতিক ক্রিয়াকলাপ বা জনবসতি বৃদ্ধি পায়, যা পরবর্তীতে কি হয়, যা পরবর্তীতে শহরে পরিণত হয়। সুতরাং বলা যায় বাদলের শহরটি গড়ে ওঠার পিছনে ইপিজেড খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ঘ নম্বর প্রশ্নটা দেখো, শুভর শহরটি বাদলের শহর থেকে ভিন্ন প্রকৃতির যুক্তিসহ বিশ্লেষণ দিতে বলেছে। তো দেখি আমরা যুক্তিসহ বিশ্লেষণ দিই। ঘ নম্বর উত্তর, শুভ শহরটি প্রশাসনিক শহর, অপরদিকে বাদলের শহরটি ইপিজেড প্রতিষ্ঠিত হওয়ার কারণে গড়ে ওঠে, অর্থাৎ এটি শিল্পভিত্তিক শহর। প্রশাসনিক শহর তৈরিতে প্রশাসনিক ও রাজনৈতিক কর্মকাণ্ড প্রধান ভূমিকা পালন করে। শাসন ব্যবস্থার প্রয়োজনে তথায় পৌর বসতি গড়ে ওঠে। এ ধরনের শহর সাধারণত সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় অফিসে থাকে।
এখান থেকে সরকারি কাজগুলো পর্যালোচনা করা হয় এবং বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়। প্রশাসনিক শহরের জন্য সাধারণত ভৌগোলিকভাবে সুবিধাজনক সুরক্ষিত এলাকাকে বেছে নেওয়া হয়, যেমন ঢাকা। অপরদিকে শিল্পভিত্তিক নগর তৈরিতে শিল্পকের ক্রিয়াকলাপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণ স্থায়ী নগরের শিল্পের আকর্ষণ অধিক হয়ে থাকে। শিল্প কারখানাকে কেন্দ্র করে জনবসতি, অন্যান্য অর্থনৈতিক ক্রিয়াকলাপ গড়ে ওঠে, যেমন খুলনা, গাজীপুর। এখানে বসতির পরিমাণ অধিক হওয়ায় জনসংখ্যাও তুলনামূলক বেশি হয়। তাই উপরে আলোচনা হতে বলা যায় যে শুভর শহরটি বাদলের শহর থেকে ভিন্ন প্রকৃতির, আসলে ভিন্ন প্রকৃতির। তো আমরা ক খ গ ঘ চারটা প্রশ্নের উত্তরটা দিলাম, বাট এটা হচ্ছে 100 কত পৃষ্ঠায় রয়েছে, 36 পৃষ্ঠায়। আর আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর তোমাদের সৃজনশীল যে প্রশ্নগুলো আছে এটা তোমাদের নিজেদের ফ্রি হ্যান্ড রাইটিং করে লিখতে হবে। আর অবশ্যই তোমরা যদি রিডিংগুলো ভালো করে পড়ো তাহলে বহু নির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, বট প্রশ্ন সব কিছু ভালো করে নিজেরাই লিখতে পারবে এবং প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.